Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো আমি বেরিয়ে পড়লাম, আমার দিদির বাড়িতে যাচ্ছি দিদিকে দেখতে। অটো থেকে নেমে পড়েছি, আবার অটোতে উঠতে হবে দিদির বাড়িতে যাওয়ার জন্য। এখন আমি অটোর মধ্যেই আছি, এখনও দিদির বাড়িতে পৌঁছাইনি, তো কাছাকাছি চলে এসেছি দিদির বাড়ির দিকে। এখন আর কি নেমে যাব। চলে এলাম মিষ্টির দোকানে মিষ্টি নিতে। তো এখান থেকে মিষ্টি নেব, নিয়ে তারপরে যাচ্ছি। তো মিষ্টি নেওয়া হয়ে গেল। এখন রাস্তাতে হাঁটছি, একটুখানি হেঁটে যেতে হবে দিদির বাড়িতে। তো আরেকটা দিদিও এসে গেছে, আমাকে ফোন করে বলল। দিদির বাড়ির এখানে প্রচুর গাছ, চারদিকে গাছ ভর্তি, তাই গাছগুলোর একটু ভিডিও করতে করতে যাচ্ছি আর তোমাদেরকেও একটু শেয়ার করছি। তো এসেই গেছি দিদির বাড়ির সামনাসামনি। দেখো বেশ ভালো লাগে না চারদিকে সবুজ সবুজ থাকলে, এতে শরীরের পক্ষেও যে কত ভালো। ভিডিওটা একটু আগের, তো দেওয়া হয়নি। দেখো তখন আকাশটা পরিষ্কার ছিল। তো চলে এলাম বাড়ির সামনাসামনি। এখন আমি বাড়িতে ঢুকছি। দিদির বাড়ি চলে এসেছি। দিদির তো চোখ অপারেশন হয়েছে, এই জন্য দেখতে এলাম। আমার এই দিদি আর আমি এসেছি। আর ওই দিদির একটু শরীর ভালো না বলে আসতে পারেনি। আর এই নিয়ে হচ্ছেন অনেক চাপ পড়ে গেছেন এনার, এখন রান্না বান্না করতে হচ্ছে, সংসার সামলাতে হচ্ছে,
এই দিদি একা একা। রান্না করে। মেয়ে মেয়ে মেয়েকে নিয়ে রেখেছি।
মেয়েরও আছে, সব কিছুই আছে। আবার আমরা এসেছি, তার জন্য আবার ঘুগনি করে রেখেছে। তারপরে এই যে এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। না, আমার খাওয়া হয়নি এখনও। ঠিক আছে, তারপরে চলো কি কি হচ্ছে না হচ্ছে দেখাতে থাকবো।
এই তো এক্ষুনি এক্ষুনি আসলো, এক্ষুনি।
মেন হচ্ছে দিদিকেই দেখতে এসছে, এক্ষুনি এলাম।
অপারেশন হওয়া যায় না কষ্ট, হ্যাঁ, তার চেয়ে কষ্ট তার নিয়মগুলো মানা। যেমন আমার বাঁ চোখ অপারেশন হয়েছে, বাঁ দিকে শুতে পারবো না। তারপরে এই কালো চশমা পরে থাকা, নাক ব্যথা হয়ে যাচ্ছে, ঘাড়ের কোনা ব্যথা হয়ে যাচ্ছে, তারপরে এক মাস স্নান করতে পারবো না, শুধু গলা থেকে ভেজাতে হচ্ছে। এই নিয়মগুলো মানতে যেই অশান্তি বেশি। অপারেশন করতে গিয়ে দিশাতে অপারেশন করেছি, দিশা খুব ভালো, অপারেশন করে অত কষ্ট পাইনি কিছু। আমার একটু চোখের প্রবলেমও, শুধু যে আমার স্পট পড়েছে তার জন্য না, আমার চোখের নার্ভেরও একটু প্রবলেম আছে, অনেক আগে থেকেই নার্ভ একটু ড্যামেজ হয়ে গেছে, যার জন্য আবার আমাকে পরে বের করতে হলো। স্পট করতে পাই পাই।
তোমাদের রানীটা দে না।
এক বোন তো পারেই না আসতে, এক বোন তো একা চলাফেরা করতেই পারে না। এই যে এই বোনের, এই বোনটাকে দেখা, এই বোনের যমজের আর একটা, তো পারেই না।
হ্যাঁ, একে তো দেখিয়েছি।
যাই হোক, চৈতালি আসলো, বোন আসলো, ভালো লাগলো। আমি এখন এই এক মাস স্নান করতে পারবো না, ঠিক আছে।
কাট করবো, কাট করে। এখানে আমার মিষ্টি খেতে দিল, দিদি খেয়ে নিয়েছে, তো আমি খাবো। তারপরে দিয়েছি আবার ঘুগনি, ও খাচ্ছে দিদি। রেডি হয়ে নিয়েছি, আমরা বেরোবো
করে।
এখন। এই যে চলে যাচ্ছি, দিদিকে দেখে গেলাম, শান্তি।
ভালো লাগলো, আসলে ভালো লাগলো।
এখন আমার যেতে যেতে রাত হয়ে যাবে। 7, 8, 7। আসছি আমরা, বাড়ি ফিরছি দিদির বাড়ি থেকে এসে। ভিডিওটা রাস্তাতেই শেষ করে দিলাম বন্ধুরা। শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।